হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এগুলা দেখতেই পারছো লুচি, এগুলা কিন্তু সাবুদানার লুচি। আর এটা কিন্তু একাদশীর দিন আমি বানাইছিলাম। তো একাদশীর দিন কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি বা শ্যুটও করতে পারিনি, এইটুকুই জাস্ট শ্যুট করেছি। তো দেখো এই যে লুচিগুলো কি সুন্দর ফুলেছে, সত্যি সাবুর লুচি ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছিল খেতে, এত নরম তুলতুলে। তো আলু দিয়ে মেখে আর কি আমি ডোটা তৈরি করছিলাম, মিক্সচারে গ্রেট করে নিয়েছিলাম তারপরেই আর কি। আর ওখানে দেখো একটা আলুর তরকারি করেছি দমের মতো, তো হলুদ ছাড়া আর সন্দক লবণ দিয়ে সাদা তেল দিয়ে করেছিলাম। তো এটা একাদশীর দিন আমি প্রসাদ পেয়েছিলাম, রাত আটটার সময় করছিলাম। শুভ সকাল। তো এটা হলো তারপরের দিনের ব্লগ, মানে বুধবারের। তো দেখো এখন আমি সবজি কাটবো, তো সব কিছু বার করে নিয়েছি। তো সবজি কেটে তারপরে কিছু খাবো। তো দেখো এখন আমি খাচ্ছি ম্যাগি। তো ম্যাগিটা আমি করেছি আজকে গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে, একবারে চাউমিনের মতো লাগছিল পুরো। তো দেখো এখন আমি খেয়ে নিচ্ছি ম্যাগি। আর এখন বেজে গেছে কিন্তু নয়টা। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি রান্না করব। আর এখন আমি যাচ্ছি দোকানে কিছু কেনার জন্য, কিন্তু মনে পাচ্ছি না যে কি কিনতে যাচ্ছি। তো চলো যাই। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট, এখন আমি খেতে বসে গেছি। বর নেই, বর চলে গেছে একটা জায়গায় মাল আনতে। তো দেখো রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট, কচুর লতি, উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল আর ভাত। তো চলো এগুলাই আজকে খাওয়া দাওয়া। আর এখন দেখো আমার বর আমার জন্য ঠাকুরের আসন বলতে একটা টুলের মতো বানিয়ে দিয়েছে। বলছিলাম একটু উঁচু করে দিতা, ওটা একবারে ছোট মনে হচ্ছে। আর মন্দির তো জানি না কবে বানাবো, আপাতত এটা বানায় দিল। এটাই কতদিন ধরে বলে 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 আজকে এনে দিল ফাইনালি। তো কেমন লাগে না, আমরা খাটে থাকি আর ঠাকুরকে মাটিতে রাখি। যদিও বা একটা আমি মানে প্লাই পেতে দিয়েছিলাম, তাও একটু কেমন লাগে। তো দেখো আমি এখন বর দেখতেই পাচ্ছ ঠাকুরগুলোকে দিয়ে দিচ্ছে। তো ঠাকুর আমার এই কটাই। তো মন্দিরটা যখন হবে তখন আমি আরও ঠাকুর আনবো আর কি, লক্ষ্মী ঠাকুর আনবো, যা যা আনবো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। আর এখানে দেখো বরের সঙ্গে আমি কি করছি, কাপড় পুরো ভেজা, আর ওদিকে বৃষ্টি চলে এসেছে। বরকে বলছে কোথায় শুকাতে দিব, বাইরে একটা দড়ি টাঙিয়ে দিতে, কিন্তু ও শুনছে না, ওই জন্য ওর উপরে দিয়ে দিলাম। ও বলছে দিয়ে দাও আমার উপরে বলে।
যেটা রয়েছে কোনো ভাই বোনের বাসা করে নেই নয়। যেটা সকালে বলবেন একটা ওয়াকে দিয়েছি, সেটা পাওয়ালে শুধু পেঁচা দিয়ে দিচ্ছে খাবে বাইরে বসে
না না ঠিক হবে
নিজের নিজের উপরে টানে কেটে রাখে দিয়ে হবে কে দিবে?
আর এখন দেখো আমি দোকানে বসে আছি একটা মাসির, আমাদের গ্রামেরই। তো দেখতেই পাচ্ছ এই দোকানে মাঝে মধ্যেই আসি আমি বেড়াতে। তো বিকালবেলা এসেছিলাম, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, তো এখানে আটকে গেছি। আর কি করব বলো, তো এখনও বসে আছি, বৃষ্টিটা কমুক তারপর বাড়ি যাব।
খালি আজকে খালি বসে থাক।
তা আপনি খাওয়ান আজকে।
দে বিস্কুট দে দুইটা।
কিছু খাবি না তো খাওয়া দিয়ে দিয়ে যা নাকি।
টাকা তো মোটা টাকায়
পরের আশা
হ্যাঁ
আনছেন।
পরের আশা করি না,
হ্যাঁ, পরের আশা করে না।
খাবো তো কিনে খাবো।
তো কো তো না কখন বসে রয়েছে, দেখো আমি এসে হুমো নিয়ে নিলাম।
গরিব মানুষই কি কি অত খাওয়া নেবে না? তাই তো গরিবই তো,
গরিব আরো গরিব হয়ে
না।
আরো গরিব গরিবই তো। তারা এদের এরা ধনী,
হুম, ওই জন্য গোয়া দেওয়া পরে ননি।
ধনী তো। চারি বেচতেছে, কি বেচতেছে, আর আমাদের তো চারি বেচে না।
আপনি কিছু বলে যাবেন না।
ওর আসল টাকাটা দিয়ে দিছে ওর কথা। চুপ করে বসে আছো, দোকান বন্ধ করে এই দোকানটা।
কোনে দোকান মনে খালি রয়েছে।
হ্যালো বন্ধুরা, দেখো হামালা বানাচ্ছি কলার বড়া। এখন রাত বাজে সাড়ে আটটা। তো কড়া দিয়ে দিয়েছি তেল, আর কলার বড়া এই যে মাখা হয়ে গেছে, এখন বড়া বানাবো। এলা জিনিস কিন্তু মাখা ফেলাই ভালো করে।
ঠিক আছে।
তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন বড়াগুলা দিচ্ছি। ধরো না তুই দেখা নাই গেরা চুল্লা বড়।
তো তোমাদের তো বললামই কলার বড়া বানাচ্ছি। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর ব্লগ, ছোট হলেও কি হবে জানি না তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই, গুড নাইট সবাইকে।